প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা ধর্মঘটে কোনো প্রভাবই পড়ল না মালদায়। তবে আলুর দাম বাড়তে শুরু করেছে হু হু করে। প্রগতিশীল আলু ব্যবসায়ীদের এই ধর্মঘটকে নৈতিকভাবে সমর্থন করলেও মালদা জেলার সমস্ত হিমঘর থেকে আলু সরবরাহ সচল রেখেছে Paschimbanga cold storage association North Bengal regional committee. আলু বিক্রেতারা জানান, মাঝে একবার আলুর দাম কমেছিল, কিন্তু আবার গতকাল থেকে দাম বেড়েছে বস্তা প্রতি দশ টাকা করে। খুচরো বাজারে আলু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা কিলো, যেখানে মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতিতে পাইকারি আলু বিক্রি হচ্ছে চব্বিশ টাকা থেকে পঁচিশ টাকা কিলো। পাইকারি বাজারের সাথে খুচরো বাজারে আলুর গড় মিল প্রায় দশ টাকা। এদিকে আলুর দাম বাড়তে থাকা সমস্যায় পড়েছেন সাধারণ মধ্যবিত্তরা। ক্রেতারা জানান, বর্ধমানের আলু মালদায় বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা কিলো, লোকাল আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা থেকে বত্রিশ টাকা কিলো। এই বিষয়ে Paschimbanga cold storage association North Bengal regional কমিটির সহ সভাপতি উজ্জ্বল সাহা জানান, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আজ থেকে ধর্মঘট করেছে। তাদের এই ধর্মঘটকে আমরা নৈতিকভাবে সমর্থন করছি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকে সাধারণ ক্রেতাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য উত্তরবঙ্গের সমস্ত হিমঘর খোলা থাকছে।
মাঝে একটু কমেছিল, তারপরে দশ টাকা করে বেড়েছে।
এখন কত করে কিলো বিক্রি হচ্ছে?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কিলো বিক্রি হচ্ছে খুচরো, পাল্লা একশো সত্তর টাকা।
যোগান আছে আলুর যোগান?
আলুর যোগান বলতে
না, আলু ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ ঠিকঠাক পাচ্ছি।
ধর্মঘটের প্রভাব টভাব আছে এখানে? আলু তো ধর্ম
না, ধর্মঘটের প্রভাব টভাব নেই।
এমনি। তাহলে আপনারা কত করে কিনছেন
আমরা কিনছি এই বত্রিশ টাকা করে
আর বিক্রি করছেন?
বিক্রি, আমরা পঁয়ত্রিশ খুচরো পঁয়ত্রিশ, আর আপনার হলো খুচরো পঁয়ত্রিশ, আর পাল্লা হলো একশো সত্তর।
আপনার নাম?
আমার নাম বিশাখা সিংহ।
আলুর অবস্থা খুবই টাফ, আমাদের পক্ষে অসম্ভব।
হুম।
আমাদের আলুই ছিল মেন, আলু ছাড়া কোনো সবজি নাই। আলু দিয়ে আলু ভাতে সেদ্ধ বা আলু ভাজা।
কত করে বিক্রি হচ্ছে?
ওই যে বলছে বর্ধমান নাকি পঁয়ত্রিশ টাকা, আমি যে পঁয়ত্রিশ টাকা করে কিনছি কবে থেকে।
হুম।
হ্যাঁ, আর এই আমাদের লোকাল মালদা আলু আপনার বিক্রি হচ্ছে তিরিশ টাকা বত্রিশ টাকা।
আলুর কি এখন ঘাটতি দেখা যাচ্ছে বাজারে?
না, আলু ঘাটতি নেই, আলু আছে অ্যাভেলেবেল,
হুম। কিন্তু দাম বেড়েছে, আপনাদের মধ্যবিত্তদের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ দাম বেশি আছে, খুবই অসুবিধা, খুবই অসুবিধা বলতে খুবই অসুবিধা।
কি নাম আপনার?
আমার নাম রবি, রবি পাল।
রবি কি?
আলু মোটামুটি খুব একটা ভালো বিক্রি নাই, বাজার এমনি টান আছে আর দাম বেশি, ওই জন্য কম বেশি বিক্রি হচ্ছে।
যোগান ঠিকঠাক রয়েছে?
যোগান চলছে মোটামুটি, খুব একটা ভালো বলা যাবে না।
হিমঘর থেকে আলু আসছে?
হ্যাঁ, হিমঘর থেকে আলু আসছে।
কত করে বিক্রি হচ্ছে এখানে খুচরো বাজার?
আমাদের এখানে এগারোশো সত্তর আশি এরকম বিক্রি হচ্ছে।
কিলো কত করে পড়ছে?
কিলো পড়ছে তেইশ টাকা ষাট পয়সা, তেইশ টাকা চল্লিশ পয়সা এরকম।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন বিশ্বাস।
হওয়ার তো কারণ নেই।
তাহলে বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে যে আলু।
বাজারে চড়া দাম, এটা তো বেশ কিছুবার নিয়ে যাক মিটিং টিটিং হলো, তো যাই হোক ওটা তো আমরা তো আর অতটা পারি না, কারণ আমাদের এখানে বারোশো টাকা প্যাকেট অ্যাভেলেবেল আলু পাওয়া যাচ্ছে। একটু উন্নমাতের আলু নিলে হয়তো দশ বিশ টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে, ফিনিশিংটা ভালো। তো আমাদের আলুর কোনো কমি নেই।
আপনাদের কি এটা বর্ধমানের আলু না লোকাল?
আমাদের লোকাল আলু খুব সুস্বাদু আলু, খুব পোখরাজ আলু, খুব ভালো আলু।
বাইরে থেকে আলু আসছে এখন?
বাইরে থেকে মাত্র আলু আসে না, আলু আসে আশা করি আমাদের ওইদিকে আলুর দরকারও সেরকম পড়ে না। আমাদের লোকালে যা আশেপাশে আমাদের ছোটো ছোটো সব জায়গা আছে, চাষবাস যা হয় সে চাষবাসে আমাদের এইখানের মোটামুটি পড়ে যায়। লাস্টের দিকে কিছুটা বাইরে থেকে আলু আসে, অনেক জায়গা থেকে আসে, সে সময় আসে সময় অতটা অ্যাভেলেবেল সব হয়ে যায়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আলু ব্যবসায়ীর যে প্রতিবাদ, তাদের যে স্ট্রাইক, তাকে আমরা নৈতিকভাবে সমর্থন করছি। কিন্তু আমাদের কোল্ড স্টোরেজ যে লাইসেন্সিং অথরিটি, রেগুলেটরি অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকে সাধারণ ক্রেতাদের যেন অসুবিধা না হয় সেজন্য আমাদের কোল্ড স্টোর খোলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আগামীকাল থেকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘট করলেও আমাদের উত্তরবঙ্গের সমস্ত কোল্ড স্টোরেজ খোলা রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা মানুষের পাশে, সাধারণ কনজিউমারের পাশে থেকে যাতে করে আলুর সংকট দেখা না দেয়, সাধারণ মানুষ যেন আলু তাদের রান্নাঘরে ওঠে, তারা যেন আলু পায়, সেজন্য আমরা উত্তরবঙ্গের সমস্ত কোল্ড স্টোর মালিক একত্রিত হয়ে বর্ধিত সভায় আমাদের কোল্ড স্টোর আগামীকাল থেকে খুলে রাখার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.